আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা হচ্ছে পাহাড়ি লাইজা এবং হেজা মুরগির কালেকশন। এগুলো আমরা আলাদা করে রাখছি। দেখেন এরা কতটাই অ্যাগ্রেসিভ এবং কতটা হিংসাত্মক, প্রচণ্ড মারামারি করে, প্রচণ্ড মারামারি করে। এবং দেখেন এদের পা হাত পাগুলো অনেক লম্বা লম্বা। এদের বয়স আজকে 1 মাস 1 দিন। দেখেন এই যে এটা হচ্ছে লাইজা এবং হেজা, 2 in 1। এটা যেমন হেজা তেমন লাইজা। খুব ভালো একটা ব্রিডের মুরগিগুলো অনেক বড় বড় হচ্ছে এবং তারা আজকে খুব মারামারি করতেছে। এই যারা একটা লাইজা দেখেন, খেয়ে একদম উৎপুতভাবে ঘুমাচ্ছে, উৎপুতভাবে ঘুমাচ্ছে। আমার এই মুরগিগুলো দেখেন, মাশাআল্লাহ, সকালে মাশাআল্লাহ বলবেন। নগর কৃষি খামারের আগামী দিনের যে লাইজার কালেকশন এবং হেজার কালেকশন, সব থেকে বেটার একটা কালেকশন আমরা নিয়ে আসছি। দেখেন মুরগিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এরা শুধু লাইজা না, পাশাপাশি এরা হেজাও আছে। হেজা লাইজার সমন্বয়ে এই মুরগিগুলো খুব ভালো একটা ব্রিড। এরা খুব মারামারি করে। এরা সবাই দুপুরে খাবার খেয়ে এখন ঘুমোচ্ছে। এটা দেখেন, এই একটা কালো, এটা একটা হেজা মুরগি। পাগুলো দেখেন, পাগুলো যেরকম লম্বা সেরকম বড় বড়। এখন প্রতিটা মুরগি একটা অথেন্টিক। আমরা এখান থেকে পর্যাপ্ত মুরগি রাখবো না, আমরা জাস্ট আমাদের ফার্মের জন্য 5টা লাইজা 5টা হেজা মুরগি রাখবো। এই দেখেন, এই মুরগিটা তো ফুললি একটা ল্যাংটা মুরগি। এই যে ল্যাংটা মুরগিটা দেখেন, এখানে মারাত্মক লেভেলে লাইজা বলা হয়। মনে হচ্ছে যে এটা ল্যাংটা করে রাখা হয়েছে, এটা প্যান্ট শার্ট পরানো দরকার। এখন এই মুরগিটা আলহামদুলিল্লাহ এই সেই লাইজাকরণের মুরগি। খুবই খারাপ, দেখলে মনে হয় যে পশমগুলো সব তুলে ফেলছে। আসলে লাইজা মুরগিগুলো এরকমই হয়। এই যে লাইজাগুলো, এই যে ভদ্রলোক, এটা মুরগি কীভাবে ঘুমাচ্ছে দেখেন, একদম বাচ্চা বাবুদের মতন মাথাটা বিছিয়ে চুপচাপ সে ঘুমাচ্ছে। বিশুদ্ধ পানি পাশাপাশি খাবার খেয়ে তারা নির্বিঘ্নে ঘুমাচ্ছে। এত সুন্দর একটা সেট আপে তাদেরকে রাখা হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সেট আপে। শিখগুলোর জন্য আমরা ভালোভাবে আপনাদের দেখাতে পারতেছি না, আর ওই পর্দার ওই পাশে পর্যাপ্ত আলো, তার জন্য অতটা পারফেক্ট বোঝা যাচ্ছে না। তারপর যতটুকু আমি বোঝানোর চেষ্টা করতেছি, দেখেন মুরগিগুলো অনেক বড় বড়, অনেক বড় বড়। এক দেশি বাচ্চা এই বয়সী হলে অর্ধেক হতো, এরা এখনই প্রায় 250 গ্রাম প্লাস আছে লাইজাগুলো, হেজাগুলো। এগুলো <clears throat> নগর কৃষি খামারে আগামী দিনে ব্রিড। নগর কৃষি খামারে সব ধরনের ব্রিড ছিল, শুধু লাইজা হেজাটা বাদ ছিল। এই লাইজা হেজা এখন সংযোজন হয়ে গেছে। এদেরকে আমরা জিরো বাচ্চা এনে আমরা এদের সাথে প্রতিপালন করে আমরা এটাকে রেডি করছি। আমরা জিরো বাচ্চা আমাদের ফার্মের জন্য আনার যে ব্যাখ্যাটা আপনাদের মাঝে দিব, আপনারা সকলে জানেন আমাদের পরিবেশে মুরগিটাকে বেড়ে উঠতে গেলে তাকে ছোটোবেলা থেকে এই পরিবেশে আমি অ্যাডাপ্ট করব, যাতে তিনি এই মুরগিটা সুন্দরভাবে আমাদের এই ফার্মে লং টাইম স্টে করতে পারে, এখানে পরিবেশের সাথে সে অ্যাডজাস্ট হয়ে যায়। আমি খুব ভালো মানের বাচ্চা নিয়ে, বড় বড় বাচ্চা নিয়ে আসতে পারতাম, কিন্তু সেটা কেন করিনি, কারণ একটা ছোট্ট একটা বাচ্চা আমার এখান থেকে হয় ডিম বা অথবা জিরো বাচ্চা নিয়ে আসবো, তারা আমি আমার সম্পূর্ণ নিজস্ব ম্যানেজমেন্টটা রেডি করব, যাতে আমি এর পুরো আত্মপাত্রটা আমি ক্যালকুলেশন করতে পারি। এই ছিল নগর কৃষি খামারের লাইজার বাচ্চা সংযোজনগুলো। আর আপনাদের যাদের যাদের এরকম অথেন্টিক লাইজা বাচ্চা প্রয়োজন, আপনারা আমাদেরকে প্রি বুকিং দিতে পারেন। আমরা ঠিক আপনাদেরকে এই মানেরই লাইজা বাচ্চা এনে দিতে পারবো। এগুলো খুবই ডিমান্ডফুল বাচ্চা, এগুলো সব জায়গায় পাওয়া যায় না। যে সকল লাইজা বাচ্চাগুলো আপনারা পাবেন সেগুলো মনে করেন যে পাহাড়ি হাট থেকে নিয়ে আসা হয়, ওগুলো তাদেরকে পাহাড়িরা খুদ কুড়া খাওয়িয়ে তারপরে সে মোটা করে ফেলে। ও ধরনের বাচ্চাগুলো আপনারা ফার্মে এনে বেশি দিন আপনাদের পরিবেশে রাখতে পারবেন না ভালো, এরা খুব দ্রুত অসুস্থ হয়ে মারা যায়। কিন্তু আমরা আমাদের যেই শহরি বা সমতলের যে পরিবেশ, সে পরিবেশে দেখে অ্যালাইন করে আমরা বাচ্চাগুলো রেডি করে দিই। আমাদের কাছে আপনারা এখানে 1 মাসের বাচ্চা পাবেন এবং 1.5 মাসের বাচ্চা পাবেন। আপনারা যারা বুকিং দিতে চাচ্ছেন, আমরা 1.5 মাসের বাচ্চার বুকিং নিচ্ছি। 1.5 মাসের আমরা এই যে লাইজা হেজা বাচ্চার বুকিং নিচ্ছি। আমাদের প্যাকেজে 10 পিস লাইজা হেজা বাচ্চা 10 পিস নিতে পারেন, অথবা শুধু লাইজা 10 পিস নিতে পারেন, অথবা শুধু 10 পিস হেজা নিতে পারেন। এই প্যাকেজ নিতে গেলে আপনাদেরকে যেটা করণীয়, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রি বুকিংয়ের মাধ্যমে আপনারা যখন নিশ্চিত করবেন, তখন আপনাদেরকে বাচ্চাটা আমরা রেডি করে দিতে পারবো। আমাদের এই পর্যাপ্ত বাচ্চা আছে এবং আমাদের আপকামিং আরও ইনকিউবেটরের ডিম আছে এবং আদার্স আরও বাচ্চা আমাদের আসতেছে, সেগুলো রেডি করে দেখেন। এই বাচ্চাটা মাশাআল্লাহ, আমি কি বলবো আপনাদেরকে, আপনারা হয়তো যারা যারা বুঝতে পারছেন মুরগি প্রেমী, এই বাচ্চাটা সাদা কালো, সাদা কালো একটা হিলি ভেরিয়েন্টের একটা কালার, কিন্তু সে হেজা। অনেক সুন্দর একটা বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা। এই হচ্ছে আপনাদের হেজা লাইচার পরিচিতি, হেজা লাইজার পরিচিতি। আমাদের এবারের 10 পিসের প্যাকেজ, 10 পিসের নিচে আমরা বাচ্চা দিব না। 10 পিসের নিচে বাচ্চা দিলে যে না সেও রাখতে পারে না, আর আমাদেরও জিনিসটা ভালো একটা পার্সেল পর্যায়ে আসে না বা ভ্যালু পর্যায়ে আসে না, যার জন্য এখানে ট্রান্সপোর্ট খরচ, আদার্স খরচে আমাদের পোষায় না। দেখেন আরেকটা বাচ্চা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, সে বসে পড়ছে। লাইজা বাচ্চাগুলো সাধারণত দাঁড়ায় কম, দেখেন দাঁড়াইলে অনেক লম্বা হয়ে যায়। দেখেন কি লম্বা, ওই দেখেন রান দেখে, এই যে এটা রানটা দেখেন, এই যে রানটা দেখে যে ল্যাংটা বাচ্চাটা অনেক লম্বা, মনে হচ্ছে ছোটোখাটো ড্রাগনের বাচ্চা। কিছুদিন আগে একটা প্রতিবেদন দেখছিলাম যে মুরগি নাকি ড্রাগনের পরবর্তী সংস্করণ, এদের আদি এই ছিল নাকি ড্রাগন, সেটা পরিপূর্ণ বোঝা যায় লাইজা বাচ্চাগুলো দেখলে। লাইজা বাচ্চা দেখলে বোঝা যায় না এদের যে পূর্বপুরুষ ড্রাগন ছিল, সেটা এখানে তাদের অভাবটা দেখলে বোঝা যাচ্ছে। তো যাই হোক, ওটা কতটুকু সত্যতা আমি জানি না, জাস্ট প্রতিবেদন দেখছি বিধায় আপনাদের সাথে শেয়ার করলাম। এবং বাহ্যিক অভাবটা দেখা যায়। এই মুরগিগুলো অনেক বড় হয়, যতদূর জানা যায় এদের প্যারেন্টসটা, এবং আমি যতদূর দেখছি এবং আমার কাছে প্রমাণ সহ কিছু অথেন্টিক কিছু ডকুমেন্টারির পরে ভিত্তি করে আমি বাচ্চাগুলো আনছি। এদের মোরগটা, ব্রিডের মোরগটা 4 কেজি ওজন, 4 কেজি ওজন মুরগিগুলো প্রায়।